শরীর খারাপ নাকি?
আপনারা তো আমি কয়দিন ধরেই কইতেছি যে আমার খালি মাথা, আমার মনে হয় কি আপনি বাপ হইবেন।
বিয়া হইছে 6টা মাস হয় নাই, বাচ্চা লইলে 5-6 বছর পরে বাচ্চা নিমু, কথা ফাইনাল। এ বাচ্চা নষ্ট করে ফেলতে।
আপনার কি মাথা মুথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ,
আমার সংসার করতে হইলে আমার কথা মতো চলতে হইব।
ওই যখন বাচ্চা নিতে চায় না, তাহলে ওর কান্দের পরে বাচ্চা চাপাই দিতে চাও কেন?
আপনাকে সবার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, আরে ও তো এই বংশের প্রথম বাচ্চা। আপনি আমার যতই জোরাজোরি করেন না কেন, আমি আপনার লগে হাসপাতালে যাবো না।
আরে না, কই যেতেছো?
কলেজে যাইতেছিলাম।
তোরে আমি এতবার করে বইলা গেলাম যে আম্মার সাথে ডাক্তারের কাছে যাবি, তুই ডাক্তারের কাছে গেলি না কেন?
আমি আমার বাচ্চার এই পৃথিবীতে সুস্থভাবে নিয়ে আসুন।
কালকে তুই আমার সাথে ডাক্তারের কাছে যাবি, এটাই ফাইনাল। তোরে কেমনে ডাক্তারের পর্যন্ত নেওয়া লাগে সেই ওষুধ কিন্তু আমার ভালো করেই জানা আছে।
আমি আপনার দুটো পায়ে ধরি, আমার হাসপাতালে নিয়ে না, আমার হাসপাতালে নিয়ে।
মাইয়া মানুষের এত জেদ থাকা ভালো না। আরে বাবা, স্বামী যেটা কয় সেটা শুনো না, শুনবো না, খালি খালি আমার পোলাটারে কষ্ট দিতেছ।
আমার যত কষ্ট হোক আমি সহ্য করুম, কিন্তু আমার বাচ্চা আমি নষ্ট করুম না।
আমি একটা কথা কই শুনে রাখো, আজকা থেকে ওরে আমি বউ হিসেবে মানি না। আজকা থেকে ওই বাড়ির দাসী। বাড়িতে গোল মিটিং কিসের?
শুনলাম তুমি আমার মায়ের বাচ্চাটা নাকি নষ্ট করতে কইতেছ, এটা কেমন কথা বাবা?
আমি কি আপনার সংসারে যায় কোনো সিদ্ধান্ত নেই? তা আপনি আমার সংসারে এসে সিদ্ধান্ত দিতেছেন কেন?
আপনার মাইয়া তো আমার পোলার কথা একদমই শোনে না।
দুনিয়ার কেউ আমার এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবো না। আপনি এখন সসম্মানে যদি বাড়ি থেকে বাইরে হয়ে যান তাহলে আমি খুব খুশি হব।
শরীরটা খারাপ লাগতেছিল তো সময় মতো রান্না শেষ করতে পারিনি।
এতক্ষণ ধরে আমার বাপ মা না খায় বয়া রয়েছে, বোন আমার খিদায় কান্দতাছে, আর তুই এক কইলি সুন্দর কইরা রান্না শেষ করতে একটু দেরি হয়ে গেল, এত সহজ।
আব্বা বুঝতেছো না, ভাবি তো এসব ইচ্ছা কইরা করতেছে। এটা তুমি কি কইলা কোনা? আমি ইচ্ছা করে তোমারে কষ্ট দিতেছি? একটা দিন আমার রাঁধতে একটু দেরি হয়ে গেছে দেখা তোমরা সবাই মিলে আমার এত কথা শোনাইতেছ।
বেহায়া, এরকম বেহায়া মেয়ে আমি দেখি।
এইটা আপনি আমার লেগে আনছেন?
তোমার জন্য নিয়ে এসেছি।
কিন্তু এটা আমি নিতে পারবো না। এটা যে আনছে সে যদি আমার পড়ায় দেয় তাহলে নেব।
এই কথা?
তুমি এই তেঁতুল গাছ তলায় এই মাইয়ারে নিয়ে কি করো?
আমি যা খুশি তাই করি, আপনারে কইতে হইব কেন? আপনারে কি আমার জবাব দিয়ে করা লাগবো? কই যাইতেছেন আপনি?
আমি তো যাইতেছিলাম তোমাকে বাড়ির দিকে।
তো যান, যাওয়ার পথ আমার মাঝখানে থামলেন কি লিগা? আপনার যে বয়স হয়েছে এটা কি বাতাসে হয়েছে নাকি? বুঝেন না, জ্ঞান বুদ্ধি হয় নাই? কোন কোন জায়গায় দাঁড়াইতে হইব, কোন কথা কইতে হইব না কইতে হইব, এগুলো কি মাথায় ঢুকেন আপনার? যান।